একটি অমর আত্মা, এক বিপ্লবী সাধক আর এক অসমাপ্ত পথচলার দলিল। এই audiobook Indian Pilgrim, an unfinished autobiography আমাদের নিয়ে যাবে সেই দুর্ধর্ষ সময়ের বুকে, যেখানে জন্ম নিয়েছিল এক মহামানব, নেতাজি সুভাষচন্দ্র বসু। এই আত্মজীবনীতে নেই জয়ের দাবি, নেই অতিরঞ্জিত গল্প, বরং আছে এক তরুণ বিপ্লবীর অন্তর্দ্বন্দ্ব, আত্মনুসন্ধান আর আদর্শের প্রতি অবিচল নিষ্ঠা। নিজের কলমে তিনি তুলে ধরেছেন তাঁর শৈশব, শিক্ষাজীবন, মানসিক বিবর্তন এবং জাতির প্রতি দায়বদ্ধতার অভ্যন্তরীণ আহ্বান। বইটি যেখানে শেষ, সেখানেই শুরু হয় ইতিহাসের সবচেয়ে রোমাঞ্চকর অধ্যায়। এটি শুধুমাত্র একটি জীবনের গল্প নয়, এটি একটি আদর্শিক আন্দোলনের সূচনা। এই অডিও সিরিজে আমরা শুনব তাঁর নিজের ভাষায়, তাঁর নিজের অনুভব। প্রতিটি অধ্যায় আমাদের একটু একটু করে চিনিয়ে দেবে সেই মানুষটিকে, যিনি নিজের জীবন উৎসর্গ করেছিলেন দেশের জন্য। এই যাত্রায় আপনি পেতে চলেছেন ইতিহাস, আদর্শ আর আত্মত্যাগের এক মহাজাগতিক মেলবন্ধন। আসুন আমরা প্রবেশ করি ইতিহাসের সেই গভীর গহ্বরে, যেখানে লেখা হয়েছিল একজন মহান বিপ্লবীর আত্মকথা, ইন্ডিয়ান পিলগ্রিম। এবং শুনি তা বাংলায়, হৃদয়ের গভীর থেকে, চেতনার নিঃসীম থেকে। অধ্যায় ১। আমি সুভাষ। এক শিশুর মতো শুরু হয়েছিল আমার জীবন, কিন্তু ভবিষ্যৎ আমার জন্যে অন্য কিছু লিখে রেখেছিল। ১৮৯৭ সালের ২৩ জানুয়ারি উড়িষ্যার কটক শহরে আমার জন্ম। আমার বাবা জনকনাথ বসু ছিলেন একজন নামকরা আইনজীবী। মা প্রভাবতী দেবী ছিলেন এক নিঃস্বার্থ ও ধর্মপরায়ণা নারী। আমাদের পরিবার ছিল বিশাল, আমরা ১৪ ভাইবোন। সেই ছোটবেলার ঘর, উঠোন, সকালবেলার প্রার্থনা আর মায়ের কোলে মাথা রাখার মুহূর্তগুলো আজও আমার মনে গেঁথে আছে। বাবা ছিলেন কঠোর কিন্তু প্রজ্ঞাবান। তিনি চাইতেন আমরা যেন শিক্ষায়, চরিত্রে এবং নীতিতে অগ্রগামী হই। আর মা ছিলেন আমার আত্মার আশ্রয়। তাঁর মুখের একটুখানি হাসি আমার হৃদয়কে শান্ত করত। তাঁর প্রার্থনার ধ্বনি আমার শৈশবকে এক আধ্যাত্মিক ছোঁয়ায় রাঙিয়ে দিয়েছিল। আমার স্কুল জীবনে শুরু হয়েছিল প্রোটেস্ট্যান্ট ইউরোপিয়ান স্কুলে। সাদা চামড়ার শিক্ষকদের শিক্ষা, ব্রিটিশ শাসনের ছায়া আর আমার মধ্যে জন্ম নেওয়া বৈপরীত্য আমাকে ভাবিয়ে তুলত। আমি কখনোই দাসত্বের এই শিক্ষাকে পুরোপুরি মেনে নিতে পারিনি। ক্লাসরুমে যখন শেখানো হতো ব্রিটিশ সাম্রাজ্য শ্রেষ্ঠ, তখন আমার হৃদয়ে প্রশ্ন জাগত, তবে আমরা কে? আমাদের দেশ, আমাদের ইতিহাস, আমাদের সংস্কৃতি, সবকিছুই যেন উপেক্ষিত। ঠিক তখন থেকেই আমার ভেতরে জন্ম নেয় এক গভীর আত্মজিজ্ঞাসা। বন্ধুরা যখন খেলায় মগ্ন, আমি বইয়ের পাতায় ডুবে থাকতাম।
মনের মধ্যে এক আগুন জ্বলতে থাকে, নিজের জাতিকে জানার, নিজেকে বোঝার আগুন। আমার বড় ভাই সতীশচন্দ্র বসু ছিলেন আমার প্রথম অনুপ্রেরণা। তাঁর হাত ধরে আমি পরিচিত হই স্বামী বিবেকানন্দের আদর্শের সঙ্গে। স্বামীজির লেখা পড়েই আমার ভেতরে আত্মত্যাগ আর দেশভক্তির বীজ বপন হয়। তাঁর শিক্ষা আমাকে শিখিয়েছিল, জীবনের লক্ষ্য শুধু নিজের উন্নতি নয়, জাতির কল্যাণও। শৈশবে আমি হয়তো এক সাধারণ কিশোর ছিলাম, কিন্তু সময় আমার ভিতরে গড়ে তুলছিল এমন একজন মানুষকে যে ভবিষ্যতে চ্যালেঞ্জ ছুঁড়ে দেবে এক সাম্রাজ্যের বিরুদ্ধে। এই ছিল আমার জন্মের কাহিনী। এখান থেকেই শুরু হয় এক ভারতীয় তীর্থযাত্রীর পথচলা, যার শেষ নেই, যার যাত্রা ইতিহাস হয়ে গেছে। অধ্যায় ২। ছোটবেলা থেকেই আমার ভিতরে ছিল এক ধরনের আত্মসংযম আর নিয়মে বাঁধা জীবনযাত্রার প্রতি এক আকর্ষণ। পরিবারে আমাদের শেখানো হতো, জীবন শুধু পড়াশোনা নয়, চরিত্র গঠনেরও বিষয়। মা ছিলেন আমার প্রথম শিক্ষক। তাঁর প্রার্থনা সুর আর আত্মিক বিশ্বাস আমার চিন্তাধারাকে গভীরভাবে প্রভাবিত করেছিল। আমার প্রথম বিদ্যালয়ের অভিজ্ঞতা ছিল একটু ভিন্নধর্মী। প্রোটেস্ট্যান্ট ইউরোপিয়ান স্কুলে পড়ার সময় আমরা ভারতীয়রা নিজেদের প্রাসঙ্গিকতা হারিয়ে ফেলেছিলাম। আমাদের শেখানো হতো বিদেশি আদর্শ, বিদেশি ভাষা আর বিদেশি ইতিহাস। কিন্তু কোথাও ছিল না আমাদের দেশ, আমাদের সংস্কৃতি, আমাদের গৌরবময় অতীত। এই অবস্থায় আমার মনে এক অস্থিরতা জন্ম নেয়। আমি উপলব্ধি করতে শুরু করি, আমরা আসলে নিজের পরিচয় থেকেই বঞ্চিত হচ্ছি। তখন থেকেই আমি গভীরভাবে ভাবতে শুরু করি, কিভাবে ফিরে পাওয়া যায় সেই হারিয়ে যাওয়া আত্মপরিচয়। পরবর্তীতে আমি ভর্তি হই ক্যাভেন স্কুলে। এখানে এসে আমার দৃষ্টিভঙ্গিতে বড় পরিবর্তন আসে। এই বিদ্যালয়ে আমি নতুন বন্ধু পাই, নতুন চিন্তা, নতুন উপলব্ধি। এখানকার কঠোর নিয়মানুবর্তিতা আমাকে শৃঙ্খলার মানে শিখিয়েছিল। শিক্ষকরা কঠোর হলেও ন্যায়নিষ্ঠ ছিলেন। তাঁরা শিক্ষার পাশাপাশি মূল্যবোধ শেখাতেন। এই সময়েই আমার বই পড়ার আগ্রহ প্রবলভাবে বেড়ে যায়। ইতিহাস, দর্শন, আত্মজীবনী, ধর্মীয় ভাবনা, যা পাই তাই পড়ি। ভিতরে ভিতরে আমি তৈরি হচ্ছিলাম এক বৃহত্তর যাত্রার জন্য। আমার চিন্তার পরিসর বড় হচ্ছিল। আমি শুধু একজন ভালো ছাত্র হতে চাইনি, আমি চাইতাম একজন ভালো মানুষ হতে, একজন দায়িত্ববান ভারতীয় হতে। তবে এখানেই শেষ নয়। এই বয়সেই আমি উপলব্ধি করি, এই জীবন কেবল নিজের জন্য নয়, এই জীবন জাতির জন্য, সমাজের জন্য। আমি ভাবতে থাকি, কেমন হলে পারে এমন এক সমাজ যেখানে মানুষ শুধু নিজের সুখ নয়, অন্যের দুঃখ অনুভব করে। এই ভাবনাগুলো তখন আমার সমবয়সীদের কাছে হয়তো অদ্ভুত ছিল, কিন্তু আমার কাছে এগুলো হয়ে উঠেছিল নেশার মতো। একদিন আমার অন্তরের গভীর থেকে একটা কথাই বেরিয়ে এলো, আমাকে শুধু সুভাষ হয়ে বাঁচলে চলবে না, আমাকে হতে হবে সেই সুভাষ।
যে নিজের অস্তিত্বকে নিবেদন করবে ভারতের জন্য। অধ্যায় ৩। আমার জীবনের একটা সময় ছিল যখন বাইরের জগৎ থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলাম। ভেতরের জগতে তখন চলছিল এক নীরব আলোড়ন। আমি উপলব্ধি করতে শুরু করি, আমাদের এই সমাজে কত গভীর অসাম্য, কত বেদনা আর কত নিঃশব্দ অবহেলা লুকিয়ে আছে। সেই উপলব্ধি আমাকে ধীরে ধীরে বিচ্ছিন্ন করে দিয়েছিল ছেলেবেলার সাধারণ আনন্দাহ্লাদ থেকে। আমি ভাবতাম, একজন মানুষ শুধু নিজের সফলতা নিয়ে কি বাঁচতে পারে, নাকি তার বাঁচার মধ্যে অন্যের মুক্তিও লুকিয়ে থাকে? এইসব প্রশ্ন নিয়ে আমি যখন ভেবেছি, তখন আমার হৃদয়ে গভীর একটা কষ্ট জমে উঠেছিল। আমি চারপাশে তাকিয়ে দেখতাম, কেউ ক্ষুধার্ত, কেউ বঞ্চিত, কেউ অপমানিত। অথচ সমাজ চলছে নিজের মতো। এই অমানবিকতা আমার বুকে আঘাত করত। আমি তখনই ঠিক করি, জীবনে কিছু করতেই হবে, এমন কিছু যার মধ্যে এই সমস্ত প্রশ্নের উত্তর লুকিয়ে থাকে। সেই সময় স্বামী বিবেকানন্দের লেখা আমার হাতে পড়ে। তাঁর ভাষা ছিল বজ্রনিনাদের মতো, চেতনা জাগানিয়া, আত্মাকে নাড়িয়ে দেওয়ার মতো শক্তিশালী। তিনি বলতেন, তুমি যদি নিজেকে চেনো, তবে তুমি সৃষ্টিকে চিনতে পারবে। এই একটা বাক্যই আমার ভেতরের অন্ধকার দূর করে দিয়েছিল। আমি ভাবতে শুরু করি, আমার আত্মাকে যদি গড়ে তুলতে পারি, তবে হয়তো আমি দেশের জন্য কিছু করতে পারব। একটা সময় ছিল যখন আমি নিঃসঙ্গতাকে ভয় পেতাম, কিন্তু এখন আমি সেই নিঃসঙ্গতার মধ্যেই নিজেকে খুঁজে পেয়েছিলাম। দিনের পর দিন নিজেকে প্রস্তুত করছিলাম মানসিকভাবে। সময় যেন নিজেই আমাকে গড়ে নিচ্ছিল একটি লক্ষ্যের দিকে, একটি আদর্শের দিকে। রাস্তায় চলতে চলতে কখনো হঠাৎ করে ভিখারির চোখে তাকিয়ে যেতাম। সেই চোখে কোনো অভাবের নয়, এক নির্লজ্জ সমাজের প্রতি এক নীরব অভিযোগ থাকত। আমি সেই দৃষ্টিকে ভুলতে পারতাম না। ভাবতাম, এই সমাজ যদি এতই সভ্য হয়, তবে এই দৃষ্টিগুলো এত অসহায় কেন? আমার বয়স তখন খুব বেশি ছিল না, কিন্তু মনে হতো আমি যেন অনেক কিছু দেখেছি, অনেক কিছু বুঝে ফেলেছি। আমি জানতাম, এই অনুভব, এই তীব্র আকুলতা আমাকে আর কখনো স্থির থাকতে দেবে না। এতদিন আমি নিজেকে তৈরি করছিলাম, এখন সময় এসেছে লক্ষ্য ঠিক করার। আমার হৃদয় বলছিল, এই জীবন আমি দেশের জন্যই উৎসর্গ করব। নিজের সুখ নয়, নিজেকে বিলিয়ে দেওয়ার মাঝেই থাকবে আমার প্রকৃত আনন্দ। অধ্যায় ৪। যখন আমি কলেজে ভর্তি হই, তখন আমার সামনে দুটি জগৎ, একদিকে পশ্চিমা শিক্ষা ব্যবস্থা, যা আমাকে যুক্তিবাদী, বিশ্লেষণাত্মক করে তুলছিল, আর অন্যদিকে আমার ভিতরে বেড়ে ওঠা এক চেতনাবোধ, যা আমাকে টানছিল ভারতীয় আদর্শ, সংস্কৃতি ও আত্মপরিচয়ের দিকে। আমি ভর্তি হই প্রেসিডেন্সি কলেজে। এটি তখন কলকাতার অন্যতম শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান। চারদিকে প্রতিভাবান ছাত্রদের ভিড়, তীব্র প্রতিযোগিতা আর কঠোর শিক্ষাদান।
বাইরে থেকে এ এক গর্বের জায়গা, কিন্তু ভিতরে চলছিল এক সূক্ষ্ম সাংস্কৃতিক সংঘাত। শিক্ষকেরা ছিলেন ইউরোপীয়, যাদের ভাবনাচিন্তা ছিল সম্পূর্ণ পাশ্চাত্য। তাঁরা আমাদের শেখাতেন গ্রিক দর্শন, ইংরেজ রাজনীতি, ফরাসি বিপ্লবের ইতিহাস, কিন্তু আমাদের নিজেদের দেশ, সংস্কৃতি, ইতিহাস নিয়ে যেন কোনো কৌতূহলই ছিল না। এই একতরফা শিক্ষা আমাকে অস্থির করে তুলেছিল। আমি নিজেকে প্রশ্ন করতাম, আমি কি কেবল একজন ভালো পাশ্চাত্য শিক্ষিত ব্যক্তি হতে এসেছি, নাকি আমার শিক্ষা হওয়া উচিত এমন যা আমাকে নিজের মাটির সঙ্গে যুক্ত করে? এই সময়েই আমার জীবনে ঘটে একটি বিশেষ ঘটনা, যা আমার দৃষ্টিভঙ্গি চিরতরে পাল্টে দেয়। একজন ইংরেজ অধ্যাপক ভারতীয় জাতি সম্পর্কে অত্যন্ত অবমাননাকর মন্তব্য করেন। তিনি আমাদের সভ্যতাকে তুচ্ছ করেন, আমাদের সংস্কৃতিকে হেয় করে বলেন, তোমরা কখনোই ব্রিটিশদের মতো হতে পারবে না। সেই কথাগুলো যেন আমাকে ভিতর থেকে ঝাঁকিয়ে দিয়েছিল। আমি চুপ করে বসে থাকতে পারিনি। আমার প্রতিবাদ প্রবল হয়েছিল। আমি মুখোমুখি দাঁড়াই অন্যায় আর অবমাননার বিরুদ্ধে। এর ফল খুব দ্রুত আসে, আমাকে কলেজ থেকে বহিষ্কার করা হয়। একদিকে পরিবারে দুঃখ, সমাজে অপমান, আর অন্যদিকে আমার নিজের ভিতরের এক জাগরণ। আমি জানতাম আমার পথটা সহজ হবে না। কিন্তু সেই দিন আমি উপলব্ধি করি, আমি যেভাবেই বাঁচি, মাথা নিচু করে নয়। এই বহিষ্কারই ছিল আমার জীবনের প্রথম প্রত্যক্ষ সংঘর্ষ, ব্রিটিশ কর্তৃত্বের বিরুদ্ধে, অপমানের বিরুদ্ধে, নিজেদের আত্মমর্যাদার পক্ষে। আমি তখন বুঝে গিয়েছিলাম, এই জীবন কেবল ডিগ্রির জন্য নয়, সম্মানের জন্য, কেবল পড়াশোনার জন্য নয়, সংগ্রামের জন্য। এই এক ঘটনা আমার সামনে পথ খুলে দেয়। আমি অনুভব করি, শিক্ষা তখনই সার্থক যখন তা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে শেখায়। তখন থেকেই শুরু হয় আমার সত্যিকারের যাত্রা। আমি শুধু ছাত্র নই, আমি হয়ে উঠি এক যোদ্ধা। যুদ্ধটা তখনও নীরব, কিন্তু ভিতরে ভিতরে শক্তিশালী হয়ে উঠছিল। অধ্যায় ৫। কলেজ থেকে বহিষ্কৃত হওয়ার পর আমি প্রথমবারের মতো অনুভব করি, জীবন কেবল নিজের জন্য নয়। ব্রিটিশ শাসনের ছায়া, শিক্ষায় বৈষম্য, সমাজে অবিচার, সবকিছু আমার চোখে আরও স্পষ্ট হয়ে ওঠে। আমি বুঝতে পারি, আমাদের দেশ স্বাধীন নয়, আমাদের সংস্কৃতি পীড়িত, আমাদের মানুষ অবহেলিত। এই উপলব্ধি আমাকে ঘুম ভেঙে দিয়েছে। প্রতিদিন রাতভর আমি ভাবি, কিভাবে এমন একটি সমাজে আমরা নিজের মর্যাদা রক্ষা করতে পারব, কিভাবে আমরা আমাদের সংস্কৃতি, আমাদের ইতিহাস, আমাদের মানুষকে মুক্ত করতে পারব। আমার হৃদয়ে তখন জন্ম নেয় এক অদম্য আগ্রহ, দেশকে জানার, মানুষের কষ্ট বোঝার, আর তার জন্য কিছু করার। ছোটবেলা থেকে পড়া বই, বড় ভাইয়ের শিক্ষাদান, স্বামীজির লেখা, সব মিলিয়ে আমার ভেতরে এক শক্তিশালী চেতনা তৈরি করেছিল। আমি তখন বুঝতে পারি, শুধু বিদ্যা অর্জন করা যথেষ্ট নয়।
সেই বিদ্যা যদি মানুষকে স্বাধিকার বা সমাজের কল্যাণের কাজে ব্যবহার না হয়, তবে তা বৃথা। তাই আমি ভাবি, কিভাবে নিজের শিক্ষা, নিজের শক্তি, নিজের চিন্তা কাজে লাগানো যায় দেশের জন্য। আমার প্রথম রাজনৈতিক অনুপ্রেরণা আসে স্থানীয় সভা ও বক্তৃতা থেকে। আমি দেখি একদল মানুষ দেশ, শাসন, স্বাধীনতা নিয়ে কথা বলছে। তারা বলছে, আমাদের উচিত নিজের অধিকার চাওয়া, ব্রিটিশ শাসনের বিরুদ্ধে দাঁড়ানো। এবং আমি বুঝি, এই যাত্রা শুধু বক্তৃতা দিয়ে নয়, বাস্তব কাজের মাধ্যমে। শুধু অনুভব নয়, আমি চাই অ্যাকশন। প্রথমবারের মতো মনে হয় সত্যিকারের সংগ্রাম শুরু হয়েছে। এমন সময় ভেতরে জন্ম নেয় এক অদম্য সংকল্প, যে জীবন আমি বাঁচব তা শুধুই নিজের জন্য নয়, দেশের জন্য। এভাবেই আমার রাজনৈতিক সচেতনতা ধীরে ধীরে গড়ে ওঠে। এই সচেতনতা আমার ভবিষ্যতের পথের ভিত্তি। আমি জানি যাত্রা সহজ হবে না, কিন্তু যাত্রা যাত্রাই, এটাই বড় শিক্ষা। এই হল সেই সময় যখন আমি শুধু তরুণ থেকে এক বিপ্লবীর পথ চলার দিকে ধাবিত হচ্ছি। এই পথ চলার প্রতিটি পদক্ষেপে থাকবে দেশের জন্য অগাধ ভালোবাসা, স্বাধীনতার জন্য তীব্র আকাঙ্ক্ষা এবং নিজের জীবন উৎসর্গ করার অঙ্গীকার। অধ্যায় ৬। কলেজ থেকে বহিষ্কারের পর আমার জীবনের গতিপথ সম্পূর্ণভাবে বদলে যায়। আমি বুঝতে পারি, শুধু পড়াশোনা নয়, দেশের জন্য কাজ করাই হবে আমার জীবনের প্রধান লক্ষ্য। প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত আমাকে আরও দৃঢ় করে তোলে, দেশের স্বাধীনতা অর্জনের জন্য আমি কতটা শক্তিশালী হতে পারি। তৎকালীন সমাজে অসাম্য, অবিচার এবং ব্রিটিশ শাসনের স্বৈরাচার স্পষ্ট। আমি যে আন্দোলন শুরু করি তা আর শুধু ব্যক্তিগত অনুভূতির জন্য নয়, এটা হয় দেশের মানুষ, তাদের স্বাধিকার এবং তাদের মর্যাদার জন্য। আমার ভিতরে জন্ম নেয় এক নতুন দিক, দেশের জন্য নিজেকে প্রস্তুত করার তীব্র আকাঙ্ক্ষা। আমি দেখি, স্বাধীনতা সংগ্রাম শুধুমাত্র বক্তৃতা দিয়ে নয়, তা প্রয়োজন সাহসিকতা, পরিকল্পনা এবং আত্মত্যাগের। এই উপলব্ধি আমাকে নিজেকে আরও শক্তিশালী করতে উদ্বুদ্ধ করে। আমি শুরু করি বই পড়া এবং ইতিহাসে ডুব দেওয়া। আগের চেয়ে বেশি সময় দিই দেশপ্রেম, বিপ্লবী চিন্তা এবং রাজনৈতিক দর্শনের প্রতি। আমি শিখি, একজন নেতা শুধু বলেই নয়, কাজে প্রমাণ দিতে হয়। এই সময়ই আমার মধ্যে আত্মনিয়ন্ত্রণ, শৃঙ্খলা এবং পরিকল্পনার গুরুত্ব বেড়ে যায়। যাত্রা সহজ নয়, জানি, কিন্তু আমার হৃদয়ে দৃঢ়সংকল্প, যেখানে স্বাধীনতার জন্য আত্মত্যাগ প্রয়োজন, সেখানে কোনো ভয় নেই। আমি প্রাথমিকভাবে সংগঠিত হয়ে কিছু স্থানীয় ছাত্র ও যুবকদের সঙ্গে আলোচনা শুরু করি। আমরা আলোচনা করতাম দেশের অবস্থা, ব্রিটিশ শাসনের অত্যাচার এবং সম্ভাব্য সমাধান।
এই ছোট ছোট আলোচনা আমার জন্য এক শিক্ষাক্ষেত্র হয়ে ওঠে। প্রতিটি দিন আমাকে শেখায়, যুদ্ধ শুধু বাহ্যিক নয়, মননের মধ্যে যুদ্ধ সবচেয়ে গুরুত্বপূর্ণ। যে মন জয় করে, সে দেশও জয় করে। এভাবেই ধীরে ধীরে তৈরি হচ্ছিল একজন যুবক সুভাষচন্দ্র, যিনি একদিন পুরো দেশের হৃদয়ে বিপ্লবের স্ফুলিঙ্গ জ্বালাবেন। অধ্যায় ৭। যুবক বয়সে আমার মনে জন্ম নেয় এক স্পষ্ট দৃঢ়সংকল্প, দেশের জন্য কিছু করব, দেশকে স্বাধীন করব। শুধু চিন্তা নয়, আমাকে কার্যকর হতে হবে। আমি বুঝতে পারি, স্বপ্ন দেখলেই চলবে না, চেষ্টা ও আত্মত্যাগ ছাড়া কোনো লক্ষ্য অর্জন সম্ভব নয়। আমি যোগ দিই কিছু স্থানীয় ছাত্র সংঘে। সেখানে আমি দেখি আমার মতো অনেক যুবক আছে যারা দেশপ্রেমে উদ্দীপ্ত, যারা নিজেদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত। আমরা আলোচনা করি ব্রিটিশ শাসনের অসঙ্গতি, দেশের শোষণ এবং সম্ভাব্য আন্দোলনের পথ। এই সময়েই আমি বুঝতে পারি, শুধুমাত্র যুক্তি বা ভাষণ যথেষ্ট নয়, আন্দোলন বাস্তব ও পরিকল্পিত হতে হবে। যদি শুধু বক্তৃতা হয়, তবে তা অদৃশ্য হয়ে যায়। তাই আমি মনোযোগ দেই কৌশল, পরিকল্পনা এবং সংগঠনের দিকে। আমার চোখে তখন স্বচ্ছ হয়ে ওঠে দেশের চিত্র। প্রতিটি গৃহকোণা, প্রতিটি বাজার, প্রতিটি গ্রাম সবই ব্রিটিশ শাসনের দাপট ও অবিচারের সাক্ষী। সেই দাপটকে দেখেই আমার হৃদয়ে জন্ম নেয় বিদ্রোহের আগুন। এই বয়সেই আমি শিখি, সংগ্রাম কখনো সহজ হয় না। ভয়, সন্দেহ, ব্যর্থতা সবই জীবনের অংশ। কিন্তু সেই সব বাধা অতিক্রম করাই বড় শিক্ষা। একজন প্রকৃত বিপ্লবী শুধু ভয় পায় না, সে বিপদকে গ্রহণ করে এবং তা জয় করে। এভাবেই আমি ধীরে ধীরে নিজেকে প্রস্তুত করি, শরীর, মন ও আত্মা দিয়ে। আমি শিখি দলবদ্ধভাবে কাজ করার গুরুত্ব। আমি শিখি আত্মনিয়ন্ত্রণ, আত্মত্যাগ এবং দৃঢ়চেতা হওয়ার অর্থ। এই সময়ের প্রতিটি দিন আমাকে গড়ে তোলে এক নেতা হিসেবে। আমি জানি, সামনে আরও বড় যাত্রা, আরও কঠোর পরীক্ষা। কিন্তু আমার সংকল্প শক্ত, আমার লক্ষ্য স্পষ্ট, ভারতকে স্বাধীন করা। এই হল সেই সময় যখন যুবক সুভাষচন্দ্র শুধু নিজের জন্য নয়, দেশের জন্য জীবনকে উৎসর্গ করার প্রস্তুতি নিচ্ছে। সেই প্রস্তুতি পরবর্তীতে ইতিহাসের পাতা জুড়ে এক বিপ্লবী নেতার জন্ম দেবে। অধ্যায় ৮। যুবক বয়সে আমি বুঝতে পারি, দেশের মুক্তি কেবল ব্যক্তিগত প্রচেষ্টায় সম্ভব নয়। প্রয়োজন এক সুসংগঠিত আন্দোলন, যেখানে মানুষ একত্রিত হয়ে কাজ করবে। তাই আমি আমার চারপাশের যুবকদের সঙ্গে সংযোগ স্থাপন করি, তাদের মধ্যে দেশপ্রেম জাগাই এবং ছোট ছোট আন্দোলনের পরিকল্পনা করি।
আমার লক্ষ্য ছিল স্পষ্ট, শুধু বক্তৃতা নয়, কার্যকর কর্ম। তাই আমরা স্থানীয় সভা আয়োজন করি, মানুষকে শিক্ষিত করার চেষ্টা করি। তাদের কাছে তুলে ধরি দেশের অবস্থা, ব্রিটিশ শাসনের অবিচার আর স্বাধীনতার প্রয়োজনীয়তা। এই শিক্ষামূলক আলোচনা আমাদের ছোট্ট আন্দোলনকে শক্তি যোগাতে সাহায্য করে। আমি শিখি, নেতৃত্ব কেবল নির্দেশ দেওয়ার নাম নয়। নেতা হতে হলে বুঝতে হবে মানুষের মন, তাদের ভয়, তাদের আশা। একজন নেতা শুধু পথ দেখায় না, মানুষকে অনুপ্রাণিত করে তাদের সাহস দেয়। সেই শিক্ষা তখনই আমার হাতে আসে। আমার জীবনে তখন জন্ম নেয় এক অদম্য দৃষ্টি, যে কোনো বাধা আমাকে থামাতে পারবে না। আমি শিখি, ভয়কে জয় করতে হয় আর সংকল্পকে শক্তিশালী করতে হয়। প্রতিটি দিন, প্রতিটি অভিজ্ঞতা আমাকে তৈরি করছে সেই যুবক নেতা হিসেবে, যিনি একদিন দেশের জন্য বড় সংগ্রাম করবেন। এই সময়েই আমার মধ্যে জন্ম নেয় দলবদ্ধ কার্যক্রমের প্রাথমিক ধারণা। আমি বুঝি, ব্যক্তিগত শক্তি সীমিত, কিন্তু একসাথে কাজ করলে অসীম শক্তি তৈরি হয়। আমাদের ছোট্ট প্রচেষ্টা হয়তো তেমন গুরুত্বপূর্ণ মনে হয় না, কিন্তু এগুলোই ভবিষ্যতের বিপ্লবের ভিত্তি স্থাপন করে। আমার জীবনের এই অধ্যায়টি শিক্ষণীয়, শুধু দেশপ্রেম নয়, কৌশল, নেতৃত্ব এবং আত্মত্যাগের মেলবন্ধন। এই শিক্ষা আমাকে পরবর্তী জীবনে আরও দৃঢ় ও সাহসী করে তোলে। অধ্যায় ৯। যুবক বয়সে আমি বুঝতে পারি, দেশের মুক্তি কেবল স্বপ্ন দেখলেই আসে না। প্রয়োজন ধৈর্য, পরিকল্পনা এবং কঠোর পরিশ্রম। আমার চোখে তখন স্পষ্ট হয়ে ওঠে, প্রতিটি পদক্ষেপ গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি ছোট প্রচেষ্টা একদিন বড় পরিবর্তনের পথে চালিত হবে। আমি সময় দিই নিজের রাজনৈতিক শিক্ষা ও ইতিহাসের অধ্যয়নকে। আমি পড়ি ব্রিটিশ শাসনের ইতিহাস, দেশের স্বাধীনতা আন্দোলনের প্রাথমিক পর্যায়ের দলগুলোর কার্যক্রম এবং শেষময়ের সাহিত্য ও চিন্তাধারা। এই পড়াশোনা আমাকে শেখায়, একজন নেতার জন্য কেবল জ্ঞান যথেষ্ট নয়, প্রয়োগও সমান গুরুত্বপূর্ণ। আমার মনে জন্ম নেয় এক অদম্য সংকল্প, দেশের জন্য জীবন উৎসর্গ করার। আমি শিখি, শুধুমাত্র দেশভক্তি যথেষ্ট নয়, সাহস, পরিকল্পনা এবং নেতৃত্বের দক্ষতাও সমান প্রয়োজন। প্রতিটি দিন আমি নিজেকে পরীক্ষা করি, কতটুকু সাহসী, কতটুকু দৃঢ়চেতা। এই সময়ই আমার মধ্যে নেতৃত্বের প্রাথমিক দিকগুলো স্পষ্ট হতে শুরু করে। আমি বুঝতে পারি, মানুষকে অনুপ্রাণিত করা কঠিন, কিন্তু সম্ভব। এজন্য দরকার সততা, উদ্দীপনা এবং এক দৃঢ় লক্ষ্য। আমি ছোট ছোট গ্রুপের সঙ্গে কাজ শুরু করি, মানুষকে সচেতন করি, তাদের আত্মবিশ্বাস জাগাই। প্রতিটি সভা, প্রতিটি আলোচনা আমাকে শেখায়, সংগঠন ছাড়া আন্দোলন কখনো সফল হয় না। এই পর্যায়ে আমি বুঝি, নিজের জীবনের যাত্রা আর কেবল ব্যক্তিগত নয়, এটি দেশের জন্য, দেশের মানুষের জন্য। আমার নিজের স্বপ্নের চেয়েও বড় হয়ে ওঠে দেশের মুক্তির স্বপ্ন।
যুবক সুভাষচন্দ্র তখন শুধু ছাত্র নয়, তিনি হয়ে ওঠেন একজন সচেতন, পরিকল্পিত এবং দায়িত্বশীল নেতা। প্রতিটি শিক্ষা, প্রতিটি অভিজ্ঞতা তাকে গড়ে তোলে সেই বিপ্লবী নেতা হিসেবে, যিনি একদিন পুরো দেশের হৃদয়ে দহন জ্বালাবেন। অধ্যায় 10। যুবক সুভাষচন্দ্রের জীবন তখন ক্রমেই পরিপূর্ণভাবে দেশের জন্য উৎসর্গিত হওয়ার পথে। প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত তাকে শক্তিশালী করে। কলেজ থেকে বহিষ্কার, স্থানীয় যুবসমাজের সঙ্গে আলোচনা, রাজনৈতিক সচেতনতা, সবই মিলিয়ে তার চেতনায় জন্ম দেয় এক অদম্য সংকল্প। আমি বুঝতে পারি, স্বাধীনতার জন্য সংগ্রাম কেবল বক্তৃতা বা বক্তৃতার আগ্রহে সীমাবদ্ধ নয়। প্রয়োজন সাহস, কৌশল এবং আত্মত্যাগ। আমি নিজেকে প্রস্তুত করি শরীর, মন ও মননের দিক দিয়ে। প্রতিটি পরীক্ষা, প্রতিটি ব্যর্থতা আমাকে আরও দৃঢ় করে। এই বয়সেই আমি শিখি, নেতৃত্ব মানে শুধু নির্দেশ দেওয়া নয়। নেতৃত্ব মানে মানুষকে অনুপ্রাণিত করা, তাদের সঙ্গে এক হওয়া এবং তাদের শক্তি যোগানো। আমি ছোট ছোট গ্রুপের সঙ্গে কাজ করি, তাদের মধ্যে দেশপ্রেম জাগাই এবং সচেতনতা বাড়াই। প্রতিটি দিন আমাকে শেখায়, সংগঠন ছাড়া আন্দোলন কখনো সফল হয় না। আমার মনে জন্ম নেয় এক দৃঢ় অনুভূতি, যে কোনো বাধা আমাকে থামাতে পারবে না। এই অনুভূতি আমাকে ভবিষ্যতের বৃহৎ যাত্রার জন্য প্রস্তুত করে। আমি জানি, স্বাধীনতার সংগ্রাম সহজ হবে না, কিন্তু আমার সংকল্প অটুট। এই হল সেই সময় যখন যুবক সুভাষচন্দ্র শুধুই নিজের জন্য নয়, দেশের জন্য জীবনকে উৎসর্গ করার পথে প্রথম দৃঢ় পা রাখে। এই শিক্ষা, এই অভিজ্ঞতা তার ভবিষ্যতের বিপ্লবী পথের ভিত্তি স্থাপন করে। আপনারা শুনলেন ইন্ডিয়ান পিলগ্রিম আন আনফিনিশড অটোবায়োগ্রাফির প্রথম 10 অধ্যায়। এখানে আমরা দেখেছি কিভাবে একজন সাধারণ ছাত্র থেকে উঠে আসে এক যুবক নেতা, যিনি দেশের জন্য জীবন উৎসর্গ করার দৃঢ় সংকল্প নিয়ে চলেছেন। এই যাত্রা এখানেই শেষ নয়। সামনের অধ্যায়গুলোতে আমরা দেখব কিভাবে সেই যুবক সুভাষচন্দ্র আসল সংগ্রামের মুখোমুখি হয়, দেশের জন্য বিপ্লবী চিন্তাভাবনা ও কর্মকাণ্ডে নিযুক্ত হয়। AdibookSelf চ্যানেলে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী অধ্যায়গুলো সরাসরি শুনতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।